এটা হলো এক্সপার্টের একটা 100 কেজি স্কেল, এটা ওজন বেশি কম দেখায়। দেখুন আমরা 1 কেজি পানি এই স্কেলটাতে মাপলাম, এখানেও দিলাম, এখানে দেখুন দেখাচ্ছে 942 গ্রাম। তাহলে এটা এইরকম সমস্যা হলে কিন্তু আমরা অবশ্যই ক্যালিব্রেশন করতে হবে। আর এটার সমস্যাটা হলো ক্যালিব্রেশন করার পরেও এটা উল্টাপাল্টা দেখায়। যাই হোক, ক্যালিব্রেশন করার জন্য একটা সূত্র আছে, সেটা হলো এটার কোডটা হলো 1977 প্লাস টিআর, তারপর 1 টিআর, তারপর ওয়েট দেবো, যত কেজি দেবো এত গ্রাম লিখতে হবে। আমরা 1 কেজি দেবো, তারপর টিআর লিখবো, তারপর 1000 গ্রাম লিখবো, তারপর আমরা আবার টিআর লিখবো, তারপর যেহেতু এটা 100 কেজির স্কেল 100 কেজি, তারপর মানে 1000 গ্রাম, 100,000 গ্রাম, তারপর টিআর, তারপর 10 গ্রামে আপ ডাউন করবে 10, তারপর টিআর দিলে আমাদের ক্যালিব্রেশনটি হয়ে যাবে। দেখুন এখন আমরা বন্ধ করে চালু করব, তাহলে 1977 লিখব, 1977 টিআর 1 টিআর, তারপর ওজন দেব, ওজন যত গ্রাম আছে অর্থাৎ 1000 গ্রাম ওজন দিয়েছি, 1 কেজি দিয়েছি আর কি। তাহলে টিআর 1000 গ্রাম টিআর, যেহেতু এটা 100 কেজির স্কেল আমরা 100,000 গ্রাম লিখব, 100, তারপর 1 2 3, তিনটা শূন্য, তারপর টিআর, তারপর যেহেতু 10 গ্রামে আপ ডাউন করবে 10 লিখলাম, তারপর টিআর দিলাম, আমাদের এটা হয়ে গেল। দেখুন এখানে 1 কেজি দেখাচ্ছে, পাশেরটাতেও 1 কেজি দেখাচ্ছে, তাহলে এটাতে আর কোনো সমস্যা নাই। এই জন্য আমরা এই পাশের স্কেলটাতে আমরা মেপে যদি দেখি এটাতেও 1 কেজি দেখাচ্ছে, কিন্তু এটা সবসময় 1 কেজি দেখায়। কিন্তু এই যে বড় স্কেল এক্সপার্টের বা RFL এর যে স্কেলটা, এটা কিন্তু মাঝে মধ্যেই বেশি কম দেখায়। দেখুন এখন আবার দেখাচ্ছে 1100 গ্রাম। তার মানে এই সমস্যাটা হলে আপনি কীভাবে সমাধান করবেন এটা আজকে দেখাবো। আর যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, যে কোনো ধরনের মোটর, ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা পাওয়ার টুলস, বাড়িতে ব্যবহৃত হাউস ইলেকট্রনিক্স কিংবা ফ্রিজ, এসি বা আইপিএস টাইপের হাবি যাবি, তারা চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখেও শিখতে পারেন বা সরাসরি এসে আমাদের কাছে এসেও শিখতে পারেন। যাই হোক, এটা আমরা সর্বপ্রথমে রোড সেলটি খুলে নেব। আর এই রোড সেলটি খোলার পর আমরা এই মাপের রোড সেলটি একটু কমে পাওয়া যায় মার্কেটে, আসলে এটা অ্যাভেলেবল না। এটা হলো 200 কেজি, যেহেতু 100 কেজির স্কেল। দেখুন এখানে তারগুলো কীভাবে লাগানো আছে, ঠিক সেমভাবে আমরা তারগুলো লাগাবো না, লাগালে হবে না কিন্তু, কারণ আমরা যে রোড সেলটা লাগাবো এই রোড সেলটার মধ্যে কিন্তু সাইজে ডিফারেন্স আছে। যাই হোক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আমাদের সাথে দেখুন। এখানে আমরা সুতা দিয়ে বেঁধে নিব, তারটা আগে বের করে নেই, বের করে নিয়ে আমরা পুরো এই দেখুন যেটা ছিল পুরান, এটা ছিল 200 কেজি, মানে 100 কেজির স্কেলে 200 কেজি রোড সেল ব্যবহার করছে। আর আমরা যেটা ব্যবহার করব সেমটা নাই, এই জন্য আমরা 130 কেজিটা ব্যবহার করব। এটা 30 কেজিটা ব্যবহার করলে আমাদের কাজটা হয়ে যাবে, কিন্তু এই নাড়ের ছিদ্রগুলো মিলবে না এবং এটার তার কানেকশানগুলো আলাদা আলাদা, মানে ওয়ারিংটাও মিলবে না। এই জন্য কীভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন এটা আমরা লাগাবো, লাগানোর জন্য আমরা আগে সুতা দিয়ে তারটা ভিতরের দিকে নিয়ে নেই, যেখান থেকে তারটা ছুটিয়ে আনছিলাম, অর্থাৎ এখানে আনার পর আগে সর্বপ্রথম আমরা কানেকশানগুলো দিয়ে দিব।
আর কানেকশনগুলো কিভাবে দিবেন, মানে এখানে পজিটিভটা ঠিক রেখে বাকি তারগুলো নাড়াচাড়া করবেন ততক্ষণ যতক্ষণ না এটা পয়েন্ট মিলে। দেখুন আমরা এভাবে কানেকশন করতে হয়েছে, যদিও আগের কানেকশনটা এরকম ছিল। আর শুধু আপনারা পজিটিভটা জায়গায় রাখবেন, রেখে বাকি যে তিনটা তার আছে এগুলো নাড়াচাড়া করবেন, যেখানে গিয়ে মিলে সেখানে গিয়ে আপনি দিবেন। আসলে এটার কিন্তু সূত্র আছে কিভাবে দিতে হয়, এই জন্য এখন আপনাদেরকে সূত্র টূত্র দেখানোর সময় পাইলাম না, কারণ এগুলো দেখতে অনেক সময় লাগবে, এটা লম্বা ক্লাস, এগুলো আমরা দেখবেন না আপনারা, আমি দেখাতে চাইলেও আপনারা দেখবেন না। যাক, এখানে বড় নাটটা ছিল, বড় নাট এখানে লাগবে না, এই জন্য আমরা 1 ইঞ্চি 10 নম্বর নাট দিলাম, যদিও এখানে 1.5 ইঞ্চি নাট দেওয়া দরকার ছিল। যাই হোক, এটা সূত্রটা আসলে আমরা পুরো একটা ডিটেলসে স্কেলের কোর্স আপনাদেরকে দিব ফ্রিতে। দেখুন এখানে 1 কেজি আছে, এখানে দেখুন 1 কেজি আছে, সরি 1 কেজি 20 গ্রাম দেখাচ্ছে। এটা আমরা আবার আগের সূত্রটা দিয়েই স্কেলটাকে ক্যালিব্রেশন করব। এই জন্য আমরা 1977 টিআর 1 টিআর, তারপর আমরা দিব ওজন, যেহেতু 1 কেজি আছে আমরা 1000 গ্রাম দেবো, টিআর 1000 গ্রাম, 1000 টিআর। তারপর যেহেতু এটা 100 কেজির স্কেল আমরা 100 কেজি লিখবো, 100 কেজি লিখতে হলে তো 100 1000 গ্রাম লিখতে হবে, 100, তারপরে 1 2 3 100 1000। তারপর যেহেতু এটা আপ ডাউন করে 10 গ্রামে আমরা 10 দিব টিআর দিয়ে, তারপর আবার পরে টিআর দিয়ে দিব। এখানে হয়ে গেল ক্যালিব্রেশনটা হয়ে গেল। দেখুন সেখানে 1 কেজি দেখাচ্ছে, এখানে 1 কেজি। এখন আর নড়াচড়া করবে না। অবশ্যই আমাদের সাথে থাকুন। Thank you for watching this video.